তায়েফের সরকার যুবকদের বলে দিল, এই মুহাম্মাদকে যে যত মারতে পারবে তার প্রমোশন ততই বাড়বে। আমরাও দেখেছি বিগত ষোলো বছরে চোর ডাকাত খুনিরা রাস্তায় ঘুরে বেড়াতো, আর আলেমদেরকে হার হামেশা নির্যাতন চালানো হতো। কথা বলেন ঠিক না বেঠিক? চোরীরা ডাকাতিরা খুনিরা ঘুরে বেড়ায়, আর আলেমদের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হয়েছে। যে পুলিশ যত হুজুর মারতে পেরেছে তার প্রমোশন তত বেড়েছে। আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি বিএনপি জামাতের পাঁচজনকে মেরিয়ে এমপি সাহেবের কাছেই বলেছে পাঁচজনকে ঠিক করে আইছি। কয় তুই আজকে থেকে ইউনিয়ন সভাপতি, কারণ তুই কয়জন মারিছিস? দশজন মারার পরে এমপি সাহেবের কাছেই বলেছে দশজন মারিছিস, তুই উপজেলা সভাপতি। তাহলে বিএনপি জামাতের লোক যত মারতে পেরেছে তত তাদের প্রমোশন কি হয়েছে? বেড়েছে। তাই এবার সরকার বলে দিল মারো। যুবকেরা মারতে শুরু করলো। নবীজি একটু থমকে দাঁড়ায় গিয়ে বললেন, যুবক, এসেছিলাম তোমার দেশে দাওয়াতি কাজ করার জন্য, ভালো লাগলো না, আমাকে যেতে দাও, তবে তোমরা মারো কেন? ধরে নিন চাপাই থেকে চাপাইতে এসেছি আমি Satkhira র থেকে, যদি আমার কথা ভালো না লাগে আমাকে মারবেন না, আমাকে দয়া করে যেতে দেন। কিন্তু মারাটা অন্যায় হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু দুষ্টু ছড়ে শোনে না ধর্মের কাহিনী, চোরাই শোনে না ধর্মের কাহিনী। তায়েফের যুবকেরা মারতে শুরু করলো। নবীর কয়দিন না খাওয়া, আল্লাহর নবী ভূত হয়ে পড়ে গেলেন। তায়েফের যুবকেরা সোজা করে দাঁড় করাই দিল। নবীকে হাঁটার জন্য উৎসাহিত করা হলো। নবী দ্বিতীয়বার পড়ে গেলেন, বুঝলেন এরা আমাকে মেরে ফেলবে। তাই নবী জায়েদকে বললেন, জায়েদ পিছন দিক থেকে সরে পড়ো। জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বিপদে ফেলে আমি কেটে পড়তে পারি না। নবী বললেন, জায়েদ রে, যেটা বলি সেটাই শোনো, তুমি ওদের শত্রু না, ওদের শত্রু আমি। আমাকে মেরে দিল অন্তত লাশটা শনাক্ত করার জন্য তুমি পিছনে চলে যাও। বলুন তো, সবচেয়ে বড় বন্ধু যে বিপদের সময় কাছে থাকে, কথা বলেন ঠিক না বেঠিক? এর চাইতে বড় বন্ধু আর কেউ হতে পারে না যে বিপদের সময় পাশে থাকে।